আরে লজ্জা করে না তোমাদের কথা বলতে? কেউ কেউ দশ বছর ধরে তৃণমূলের খেয়ে তৃণমূলের পরে সামনে গাড়ি পেছনে গাড়ি। আমাকে বলছিল, আরে এটা রাজনৈতিক নেতারা তো সামনে গাড়ি পিছনে গাড়ি নিয়ে চড়ে, আবার হুজুররা আবার যারা, তারা কি এমন লোকের বাঁশ দিল যে তারাও তাদের সামনে গাড়ি পেছনে গাড়ি? কি ঠিক বলছি তো নাকি? আরে আমাদের বড় হুজুর কেবলা কোনোদিন সামনে পুলিশের গাড়ি পেছনে পুলিশের গাড়ি ছিল? আমার মুরব্বীরা যারা আছে, দাদা হুজুর কোনোদিন সামনে পুলিশের গাড়ি পেছনে পুলিশের গাড়ি ছিল? আমরা ছোটবেলা থেকে দেখেছি মেজি হুজুর কেবলা জলসা করেছে, সামনে পুলিশের গাড়ি পেছনে পুলিশের গাড়ি ছিল। বলছে শওকাত মোল্লা নাকি পুলিশের গাড়ি ছাড়লে নাকি আমার নাকি পুলিশ না থাকলে আমি বাড়ি বেরোতে পারবো না। আরে আমার পুলিশ তো আমার সামনে আর পিছনে, এই সামনে আর পিছনে আছে। কি ঠিক বলছে তো নাকি? এটা ওদের বোঝা উচিত। যারা বলছেন সিকিউরিটি কবে পেলাম, যারা বলছেন তাদের স্মরণ করিয়ে দিই, সিকিউরিটি পেয়েছি আজ মাত্র ধরো আট বছর পাঁচ বছর, আজকের পঁচিশ বছর রাজনীতি করি, তোমাদের মতো সামনে পিছনে পুলিশ গাড়ি নিয়ে ঘুরিনি। একটা কাজ করো না, পুলিশ গাড়ি নিয়ে এত যদি ঘোরার দরকার, তা ওখানে বসে বসে ফক ফক না করে একবার রাজনীতিতে দাঁড়িয়ে যাও। বলে আমাদের ভক্ত, ভক্ত কার? আমরাই তো ভক্ত। তা রাম রহিম বাবার মতো যদি ওইরকম কাণ্ড ঘটা ভক্তরা মেনে নেবে? এর কাছে অনুরোধ, পূজার পরে এখানে যারা ভোটে দাঁড়াচ্ছে, যে মানসিকতা নিয়ে কাজ করবেন বলেছিলেন আমার ক্যানিং পূর্বের যুব সমাজের ছেলেরা, তার পাঁচ গুণ শক্তি নিয়ে মাঠে নামতে হবে। কি পারা যাবে? জোরে বলতে হবে, পারা যাবে? এদিকে পারা যাবে? সত্যিকারে যদি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কিংবা আমাদের ভালোবাসো, তৃণমূল কংগ্রেসকে ভালোবাসো, এই মানসিকতা নিয়ে লড়তে হবে। খুব ভালো হয়েছে, আমরা তো গায়ে হাওয়া লাগছিল না, এই কিছু কিছু বিজেপির চামচা একটু গায়ে হাওয়া হাওয়া লাগিয়ে দিল, এটা আমাদের ভালো হলো। আরে ক্যানিং পূর্বে যদি এক লক্ষ ভোটে জিতেই আমি তো এখানে সার্টিফিকেটটা ছিঁড়ে ফেলবো, এক লক্ষের বেশি ভোটে জিতবো, কেউ আটকাতে পারবে না। কি ঠিক বলেছি তো আমাদের ছেলেরা? কত হবে? এক লক্ষ বেশি হবে? হবে তো, এক লক্ষের বেশি ভোটে জিতবো। আর আমাদের হিসাব জনগণের কাছে আছে। যারা বড় বড় কথা বলছেন না, একজন বক্তব্য রাখছে, ভাঁড়ের যিনি বিধায়ক, বলছে শওকত মোল্লা সিবিআই এর কাছে গেছিল, গলা শুকিয়ে গেছিল, কথা বলতে পারেনি। আমি ওরে, আমার নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, আবার আমার নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে একটা কথা বলেছিল যে শওকত, আমি জানি তুমি কোনো দোষে দোষী নও, শুধু খালি আমারই জন্য তোমাকে সিবিআই ডাকছে।
কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যারা সামনে সহকর্মী যারা, তাদেরকে বেছে বেছে ডাকছে তাদের কণ্ঠটাকে রোধ করার জন্য, আমাদের গতিটাকে স্তব্ধ করার জন্য। বাঘের মতো মাথা উঁচু করে যাবে আর সিংহের মতো মাথা উঁচু করে বেরিয়ে আসবে। বাইরে এসে প্রেস কনফারেন্স করবে, আমি প্রেস কনফারেন্স দিকে লক্ষ্য রাখবো। সেদিন হাসতে হাসতে সিবিআই এর কাছে গেছিলাম, আট ঘন্টা ওরা যা বলেছে চোখে চোখ রেখে জবাব দিয়েছি। ওখান থেকে বেরিয়ে আমাকে একজন সিবিআই অফিসার বলেছিল, আমার গায়ে হাত বুলিয়ে বলেছিল যে আমরা অনেক এমএলএ এমপির ইন্টারোগেশন করেছি, এমএলএ সাহেব খুব ভালো লাগলো যে আপনি আট ঘন্টা আমাদের সঙ্গে হাসতে খেলতে বন্ধুর মতন আমাদের জবাবটা উত্তর দিলেন, এটা আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আরে আমরা বাঘের বাচ্চা, আমরা চুয়া বাচ্চা নই। বাইরে এসে প্রেস কনফারেন্স করেছিলাম, সেদিন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেছিলাম আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, ধাতুটা অন্যভাবে গড়া, এত সহজে এই একা জ্বালানো যাবে না। যত তাতাবেন তত বেশি গরজাবো, যত বেশি খোঁচা দেবেন তত বেশি রাস্তায় নামবো, আর যত বেশি গালাগালি করবেন তত বেশি আপনার ঘরে ঢুকিয়ে দেওয়ার ব্যবস্থা করবো। এই ক্ষমতা আমাদের আছে। এটা তৃণমূল কংগ্রেস।